আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটা সুন্দর আর স্মার্ট দুইতলা বাড়ির ফ্লোর প্ল্যান। যারা একটু কম্প্যাক্ট ডিজাইন খুঁজছেন, এটা হতে পারে আপনার পারফেক্ট চয়েস। এই প্ল্যানের মেজারমেন্ট হচ্ছে চল্লিশ ফুট আট ইঞ্চি বাই বিয়াল্লিশ ফুট সাত ইঞ্চি। এই প্ল্যানে আছে তিনটি বেডরুম এবং একটি মাস্টার বেড, তিনটি বাথরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি লিভিং রুম এবং দুইটি ব্যালকনি। আরও আছে একটি খুব সুন্দর ইলিগেন্ট স্পাইরাল স্টেয়ারকেস। মাস্টার বেডরুমটা চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট, অ্যাটাচড বাথরুম ও প্রাইভেট ব্যালকনি সহ। আর বেড ওয়ান তেরো ফিট বাই তেরো ফিট, বেড টু তেরো ফিট বাই বারো ফিট আর বেড থ্রি চোদ্দো ফিট বাই বারো ফিট সাইজের। প্রত্যেকটা বেডরুমেই আছে দুটি করে জানালা, যার ফলে ক্রস ভেন্টিলেশন এনশিওর হয়েছে, ফলে সব সিজনেই থাকবে ন্যাচারাল লাইট আর ফ্রেশ বাতাস। আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন এই প্ল্যানটা এমনভাবে তৈরি যেন বাড়ির প্রতিটি কোণাতেই প্রাকৃতিক আলো বাতাস ঢুকতে পারে। কিচেনের সাইজ বারো ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি, ডাইনিং এরিয়াটা বারো ফিট বাই উনিশ ফিট। বাড়ির সব রুমের সাথেই এটা ওয়েল কানেক্টেড। আর লিভিং রুমটা বারো ফিট বাই তেরো feet, perfect for family time and guest entertainment. Bathroom থাকছে মোট তিনটি, মাস্টার বেড আর বেড টু এর সাথে একটি করে অ্যাটাচড বাথরুম আর একটি কমন বাথ। ডাইনিংয়ের পাশেই আছে একটা খুব সুন্দর গর্জিয়াস স্টেয়ারকেস, যেটা একদিকে মডার্ন, অন্যদিকে স্পেস সেভিং। আর সামনে দুই পাশে থাকছে দুইটা ব্যালকনি। শীতের সকালে রোদ হোক বা গোধূলির হাওয়া, একদম রিল্যাক্সিং ভাইবের জন্য পারফেক্ট। এই সেম প্ল্যানটা আপনি চাইলে ইউজ করতে পারবেন ট্র্যাডিশনাল দুইতলা বাড়ি হিসেবেও, আবার চাইলে মডার্ন ডুপ্লেক্স হিসেবেও। ডুপ্লেক্স ভার্সনে সামনের অংশ যেমন মাস্টার বেড, বেডরুম ওয়ান এবং ড্রয়িং রুম রাখা যাবে ওপেন স্পেস হিসেবে। আর এই ওপেন স্পেসকে আপনি ডেকোর করতে পারবেন একদম গর্জিয়াস এবং ফাংশনালভাবেই, যেখানে থাকবে গার্ডেন সিটিং, এমনকি ওয়াটার ফিচার। এই ছিল সুন্দর একটা দুইতলা বাড়ির ফ্লোর প্ল্যান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মূল্যবান মন্তব্য। আর এরকম আরও মডার্ন ডিজাইন পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।